আরে চোদন, এই চোদনাটা এখানে কি গান মারাচ্ছে? এই গান মেরেছে, তোমার হচ্ছে হ্যান্ডেল মারছে বাড়া। দেখি তো বাড়া সামনে গিয়ে বোকা চোদাটা কি গান মারাচ্ছে। এই এই বাড়া চোদনার বাড়া, এখানে কি চোদাচ্ছিস?
এই কে কে তোতাই কিছু তোতি না তো, আমি তো বোতাতি।
কি বলি বোকা চোদা, মিথ্যা কথা, কিছু করছিস না?
সত্যি বলছি আমি কিছু ধরছি না, আমি শুধু বোতেই আছি এখানে।
সরে বাচ্চা, তোর হাতে ওটা কি ছিল দেখি বার কর, কি দেখছিলিস তুই?
তোতা কিছু দেখছিলাম না তো, আমি তো এমনি বোতেই ছিলাম।
দেখ বাঞ্চত, মিথ্যা কথা কম বলবি, ভালো মতন বলছি হাতে কি ছিল বার কর, নাহলে কিন্তু মেরে গাড় ভেঙে দেবো এখনই।
সত্যি বলতে কিছু ছিল না তো, সত্যি বলতে আমাকে ছেড়ে দাও, আমাকে কিছু হলো না।
কি বলিস তোর বাচ্চা, ছেড়ে দেবো বাড়া, আগে বল হাতে কি ছিল তারপরে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে বলছি, কিন্তু বলে তাও তো বলবে না তো তুমি, বাবা জানতে পারলে আমার তোদন দেবে।
আচ্ছা বাড়া ঠিক আছে নে, কাউকে কিছু বলবো না, কি ছিল বল এবার।
আমার কাছে বালা মোবাইল ছিল, মোবাইল মোবাইল দেখছিলাম আমি।
কি বলি খানকি ছেলে, ফোন ফোন কোথায় পেলি তুই সরে বাচ্চা? কোথায় দে দেখি কি ফোন?
না বালা আমি দেবো না, ত্রিপল নয় দেখতে হবে না, তুমি দাও তো বালা, এনে মাথা কেউ না, আমার মা মেয়ে দেবো কিন্তু।
কি বলি বাঞ্চত, আমাকে মারবি তুই?
বল বালা তুমি দাও না এখান দিয়ে, মাথা কেন দাও তো তুমি আমাকে আমার তার করতে দাও না, তুমি দাও তো বালা।
আগে লাড়াটা দিয়ে ওটা কি ছিল, নাহলে কিন্তু তোর বাবাকে বলে দেবো চোদনার বেটা।
দেখ লাউলা তুই তলালো নেই, দিতেই হবে, না দিলে তো দাদাতে বলে দিলে আমাকে তোলন দেবে বালা, দিয়েই দিয়ে দিতি। এ নাও বালা মোবাইল দেখো তুমি কি দেখবে।
কোথায় বাড়া দে দেখি। আরে সে গো, তো বাড়া মিয়া খালিফার ভজন দেখছে বাঞ্চত ছেলে। না বাড়া ফোনটা রেখে দি বাড়া, ভিডিওগুলো হেভি দেখতে লাউড়া, আমিও দেখবো বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারবো লাউড়া। সালা বাঞ্চত ছেলে, খানকির ছেলে, সোর বাচ্চা, ফোনে এইসব দেখছিস বাঞ্চত? তোর ল্যাবড়াটা কোন এইসব দেখার বয়স বোকাচোদা, ফোন ভিডিও দেখছিস ফোনে? তোর ল্যাবড়া এমনি যা চেহারা, বাড়া চুলের মতন সরু দেখতে, তার মধ্যে হ্যান্ডেল মারলে এবারা ঝরে যাবি রে বাঞ্চত।
না বালা আমি অ্যাঙ্গেল মালিনি, তুমি বাদ্য কথা বলবে না, দাও তো বালা।
আবার মিথ্যা কথা বলছিস বাঞ্চত ছেলে।
ঠিক আছে বালা তুমি আমার ফোন দাও, তুমি দাও বালা এখান দিয়ে, তুমি দেখে তো আমার ফোন দেখ এবার আমার দিয়ে দাও, নাহলে তুমি দাও এখান দিয়ে বালা।
ল্যাবড়া দেবে ফোন বাড়া, যা এখান দিয়ে বাড়া, ফোন টোন হবে না বাঞ্চত।
তুমি লালা ফোন দেবে নাকি আমি বাবাকে ডাকবো, তারপর তোমার গাল ভেঙে দেবে কিন্তু বাবা এতে, তুমি ফোন দেবে?
কি বলি খানকির ছেলে, বাবাকে ডাকবি? তোর বাবা আমার গাড় ভেঙে দেবে। দাঁড়া দুটোকেই গাড় ভাঙবো আজকে, দেখ চোদ না। দাঁড়া বাড়া, তোর বাবাকে আমিই বলছি, তোকে ডাকতে হবে না। দাঁড়া, কি দেখছিলিস তুই, আমিই বলছি তোর বাবাকে।
এই না না এই বাবাতে দিতে বললো না, ঠিক আছে ঠিক আছে তুমি ফোন নিয়ে দাও, তুমি বাথরুমে দাও, দিতে দিতে হ্যান্ডেল মারো দাও, বাবাতে দিতে বলো না।
এই বাঞ্চত ছেলে, কে বলে তোকে আমি হ্যান্ডেল মারবো?
আমি জানি লালা, আমি সব জানি, তুমি বাথরুমে দিয়ে তুমি হ্যান্ডেল মারবে বালা, বালে কথা বলো না তুমি।
বোকাচ্চোদা, আমি হ্যান্ডেল মারতে যাবো কেন রে? আমার ঘরে বউ আছে, বউ লাগাবো ওরা বউকে।
এ বালা তুমি লাগাবে, কি লাগাবে তো কিতাব বলতে তো তুমি লাগাবে, আচ্ছা তুমি বৌদিতে তিতলে লাগাও, একটু বলো না তো তিতলে লাগাও, থালি তুলে লাগাও না থালি পোলে লাগাও গো?
এই এই বাঞ্চত ছেলে, এটা তোর বৌদি, কে বলেছে তোকে?
দেখ লালা আমি জানি ওটা আমার বৌদি হয়, কেন তুমি আমার দাদা, তা তোমার বউ হয়, তাহলে তো বৌদি হলো নাতি দো।
সালা খানকির ছেলে, কি ঘাড় পাকা চোদা রে, ঢ্যামনা চোদা ছেলে।
এ বলে না বলে না তিতলে লাগাও, আমিও লাগাবো, আমিও লাগাবো, বলে না।
দেখ সোরে বাচ্চা, ওরা কিন্তু তোর বৌদি না, দিদি হয় বাড়া, বলে দিলাম।
হ্যাঁ বালে কথা বলো না, আমার দিদি হয় না বৌদি হয়, আমি জানি বালা, তিতলে আমার দিদি হয় বলো তুমি।
দেখ বাঞ্চত, তোর বাবার মেয়েকে আমি বিয়ে করেছি, ঠিক আছে? তাহলে ওটা তোর বাবার মেয়ে, তাহলে কি হলো, তোর দিদি হলো না বাঞ্চত?
এ তালা আমি যেটা ভেবে দেখিনি বালা, ঠিক বলে তো তুমি, তাহলে তো আমার দিদি হয়। কিন্তু একটা কথা, আচ্ছা আমার যে মা সে তো তোমারও মা, তার মানে তো তুমি আমার দাদা হলে, তাহলে তো তোমার বউ মানে আমার বৌদি হলো, তাহলে তে হলো তা আমার সত্যি তাহলে বলো তো আতলো তা তে হলো আমার।
এ বাড়া যা তো এখান দিয়ে মাথা খাস না লাউড়া, অত জানি না লাউড়া আমি কে কার কি হয়, লাউড়াটা বালচাল বকছে তখন দিয়ে, বাল পালা এখান দিয়ে যা।
না বালা আমি যাবো না, আগে বলো ওটাতে হয়। আচ্ছা শোনো, ওটা যদি আমার দিদি হয় বালা পায়ে হাত দিয়ে প্রণাম করবো, ঠিক আছে? আর নালে যদি বৌদি হয় ওটা আমার, তাহলে কিন্তু আমি থালি তুলে উঠি মেলে দেখবো, ঠিক আছে? তাহলে আগে বলো ওটা আমার কি হয়।
আরে বাড়া আচ্ছা মুশকিলে পড়লাম, তুই কোন মানচোদ ছেলে রে বাড়া, মাথা খেয়ে নিচ্ছে বাড়া, কি বালছাল বকছে।
না বালা তোমার বালতাল না, তুমি আগে বলো ওটা কি হয় আমার।
এ ভাই শোন ভাই, আমি অত জানি না ভাই কে কার কি হয়, ওটা তো দিদি হয় ব্যাস এটাই জানি। যা বাড়া এখন এখান দিয়ে মাথা খাস না তো লেওড়া, মানে গা ভেঙে দেবো কিন্তু। তুই লেওড়াটা এক কাজ কর, যা তোর বাবাকে গিয়ে জিজ্ঞাসা কর, যা যা জিজ্ঞাসা কর, তোর বাবা বলে দেবে ওটা তোর কে হয়।
দাল্লা তাহলে আর ফুটো দাদা হলো না, তো বৌদি ফুটো দেখতে পারবো না তাহলে আর।
এই এই বাঞ্চোত কি বললি, ফুটো দেখবি? কি ফুটো দেখবি তুই বোকাচোদা?
না না আমি ফুটো দেখা টাটা বলতেন না, আমি বলছিলাম তোমার নামটা কি সুন্দর ফুটো বাবা, কি সুন্দর নাম গো তোমার।
আচ্ছা ঠিক আছে বাড়া যা, নাহলে গা ভেঙে দেবো এখন, বাড়া মাথা খাস না বেশি।
দেখ তেলে বাচ্চা তুমি দাঁতে এরম দিয়ে বেড়া বকটা তো দাঁতো তুমি পুরো পাল্লা তো দাদা এরম দিয়ে বেড়া।
কি বললি বাঞ্চোত ছেলে, আমি সরে বাচ্চা? হ্যাঁ
এই না না আমি তোমার তুলে বাচ্চা বলিনি। এই বাবা তুমি কি তুয়ান না দিদি, তুমি তুলে বাচ্চা হতে যাবে, আমি তো এমনি বললাম ওটা, তোমার তো বলিনি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি দাও তুমি দাও, তুমি বাথরুমে দিয়ে হ্যান্ডেল মারো দাও, আমি বাবাকে দিয়ে দিদাতে চলিয়ে ওটা হয় বৌদি হলে আমি চুমুতাবো, দিদি আমি চুমুতাবো।
হ্যাঁ বাড়া যা যা পাগলা চোদা যা। না বাড়া একটু ক্লাবে যাই, অনেকদিন ক্লাবে যাওয়া হয় না। এই চোদনাদের চোদনে বাড়া আমার সব গান মারা গেছে বাড়া, না ক্লাবে যাওয়া হয় না খাওয়া দাওয়া হয় ঠিক মতন। না যা দেখছি বাড়া আজকে একটু মদ খেতে যাবে, মাথা পাতা পুরো খেচে গেছে বাড়া, মদ না খেলে হবে না। কিন্তু বাড়া একটা কথা ভাবছি, ওই বাঞ্চোতটা বাড়া ফোনটা পেলো কোথায়, এত দামি ফোন বাড়া। আবার লেওড়া কার থেকে চুরি ফুরি করেনি তো বাড়া, কে জানে লেওড়া কি গান মারিয়েছে। হ্যাঁ লেওড়া গান মারা গিয়ে আমি বাড়া ক্লাবে যাই তো বাড়া। উহ বাড়া কি গরম খান কি ছেলে, গাড় ফেটে যাচ্ছে, এই গরম আর সহ্য করা যাচ্ছে না বাড়া। হ্যাঁ বলটু দা বাড়া তুমি বাড়া ঠিকই বলেছো, যা গরম মারা পরে চুল বন্ধ পুড়ে যাচ্ছে খানকির ছেলে। আর বাড়া এই একটা বালের পাকা, চোদনের পাকায় হাওয়াও নেই বোকাচোদা। বল্টু দা আর বাড়া পাকাতে হবে না, এবার একটা এসি লাগানোর ব্যবস্থা করো। ধর বাড়া এসি কি চুদি আছে নাকি বোকাচোদা? ধর বাড়া ওইসব বাদ দে, ফটকে তোর সাথে একটা কথা ছিল। হ্যাঁ বল্টু দা বলো কি বলবে। আচ্ছা বাড়া ফটকে, ফুটোকে কদিন ধরে দেখা যাচ্ছে না, কি ব্যাপার বলতো? বাড়া রাস্তাঘাটেও দেখি না, এক ক্লাবেও আসে না, কোথায় গেল কোথায় মালটা? কেন বাড়া তুমি জানো না ফুটোর মা আবার বিয়ে করে বাড়িতে বাচ্চা নিয়ে এসছে? এই গায়ে মেরেছে, কি বলছিস রে বাড়া এইসব? হ্যাঁ গো বল্টু দা কি বলবো আর এইসব, সেই সেদিন পালিয়ে গেছিল না বাড়ি থেকে, তো দুদিন আগে বাড়িতে এসছে একবারে কোলে বাচ্চা নিয়ে। হ্যাঁ লেওড়া কি দিনকাল পড়লো রে বাড়া। বাড়া কোথায় ছেলের বিয়ে হয়েছে, ছেলের বউয়ের বাচ্চা হবে তা না লেওড়া মা হয়ে নিজের বাড়া বাচ্চা হয়ে গেল, কি অবস্থা বাড়া। তো বাড়া ফুটো কোথায় আছে এখন, বাড়িতে নাকি? হ্যাঁ বল্টু দা এখন বাড়িতেই আছে ফুটো, শ্বশুর ওর মা সব একসাথেই থাকে বাড়িতে। তা ক্লাবের দিকে আসছে না, কোনো খোঁজ খবর নিলি নাকি? দেখো হয়তো ঠিক এসে পড়বে, টাইম পাচ্ছে না, কাজে হয়তো ব্যস্ত যেতে আসতে পারছে না। আর বাড়া পল্টু কোথায়? বাড়া পল্টু আজকে ক্লাবে এলো না তো সকাল দিয়ে একবারও? আর বলো না বাড়া, কালকে রাতে বাড়া কোন মেয়ের সাথে ভিডিও কলে কি সব করছিল, ওর বাবা বাড়া দেখে নিয়েছে, আজ বাড়া সকাল দিয়ে ওকে বড়া চোদন দিচ্ছে ওর বাবা বাড়া। না বাড়া যা দেখছি বাড়া আমি সবার থেকে ভালো আছি, এই মাগি চক্করে সব শেষ হয়ে গেল ছেলেগুলো বাড়া ওরা। হ্যাঁ বলটু দা তা বাড়া তুমি ঠিকই বলেছো। ওই তো বাড়া ফুটো আসছে। কি হলো ভাই, কি খবর, এতদিন পর দেখা সাক্ষাৎ নেই? বাড়া বোকাচোদাগুলো এখানে বসে হাওয়া খাচ্ছিস তোর বাচ্চাগুলো।
এ কি বাড়া, এ কি করলি ফুটো? একটাই ফ্যান ছিল ভাই, তাও গাড়ি মেরে দিলি। এই গরমের মধ্যে এখন কি দিয়ে মানে হাওয়া খাবো? বাড়া লেওড়া দিয়ে হাওয়া খাবো কাচ্চাগুলো, এখানে আমার গাল ফেটে যাচ্ছে, এখানে হাওয়া মারাচ্ছে সরে বাচ্চা। কেন রে বাড়া, তোর আবার কি হলো? বেশ ভালোই তো আছিস দুটো বাবা নিয়ে। কি বলিস সরে বাচ্চা? দেখ বাড়া বলে দিচ্ছি, এই বালটাল কথা আমাকে বলবি না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে বাড়া, বলবো না। হ্যাঁ বস এখানে বস, মাথা ঠান্ডা কর। কি হয়েছে বাড়া বলতো তোর, এরকম গান মারাচ্ছিস কেন তুই? আর বাড়া কি হবে বোকাচোদা, সবই তো শুনেছিস বাড়া, আর কি বলবো নতুন করে। তারপরে বাড়া কোথা দিয়ে একটা ছেলে নিয়ে এসছে, কি গাড় পাকা ছেলে বাড়া, ফোন নিয়ে আবার ফোন ভিডিও দেখছে জানিস বাড়া, মিয়া খালিফার। আমার ল্যাবড়া পুরো গান মেরে দিচ্ছে, এত গাড় পাকা ছেলে বাড়া, কি বলবো আর, যা পারছে তাই বলছে আমার বউকে নিয়ে বাড়া জানিস। সে কি বাড়া কি বলছিস রে? তাহলে একদিন ক্লাবে নিয়ে আয় গাড় পাকা ছেলে, এখন আমাদের তো গাড় পাকা ছেলেই ভালো লাগে। ক্লাবে নিয়ে আসবো বাড়া, তোর ক্লাব গাড় মেরে ছেড়ে দেবে, ওকে চিনিস না। ধর ল্যাবড়া বাইজাল কথা ছাড়, মাথা মাথা খেতে আছে, একটু মদ থাকলে মদ দে বাড়া, মদ খেয়ে মাথা ঠান্ডা করি ল্যাবড়া। এ বাড়া মদ পাবো কোথায় এখন বাড়া, মদ ফদ নেই বাড়া। বালের ক্লাব বাড়া, একটু মদও রাখতে পারিস না। পল্টু কোথায় গেছে? পল্টুকে ডাক, আমি টাকা দিচ্ছি, মদ নিয়ে আসতে বল ল্যাবড়া। আজকে বাড়া মদ খেতেই হবে, যাই হয়ে যাক ল্যাবড়া। ঠিক আছে বাড়া, দেখছি দাঁড়া কি করা যায়। ওইসব বাড়া দেখছি দেখছি না, আমি অত জানি না বাড়া, আমি বাড়া মদ খাবো মদ। ওই তো বাড়া পল্টু এসে পড়েছে, দাঁড়া পল্টুকে দিয়ে মদ আনাচ্ছি।
আরে ফুটো তুই এখানে? আমি তোকে ওইদিকে খুঁজে বেড়াচ্ছি, আমি আসার সময় একটা জিনিস দেখলাম ভাই।
কেন বাড়া আবার কি হয়েছে, কি দেখেছিস ল্যাবড়া? এবার কি বলবি, আমার বউ পালিয়ে গেছে?
আরে ফুটো না রে, ওইসব কিছু না, আমি ক্লাবে আসার পথে দেখি তোর বাবা আর তোর মা অ্যাম্বুলেন্সে করে কোথাও যাচ্ছে। চল ওরা সকাল সকাল ওরা আমার বোকা চোদা বাপটা এমন ঠাপ দিল, শুয়ারের বাচ্চারা মানে নিজে কখনো লাগায়নি এমন ভাব চোদাচ্ছে। একটু আবার মালের সাথে কথাই বলছিলাম, ঠিক সময় ওরা মালটা খুলে সব দেখা দিয়ে যাবে, আর সেই সময় বাপটা বাড়া এসে বললো খানকির ছেলেকে পেলে একদিন গাড় ভেঙে দেবো মেরে। না বাড়া যাই ক্লাবে যাই, দেখি বাঞ্চতগুলো আবার কি করছে। ওরা এটা ফুটোর মা বাবা গেল না অ্যাম্বুলেন্সে করে, কোথায় যাচ্ছে বাড়া? ফুটোর মায়ের আবার কিছু হলো নাকি লেওড়া? যাই বাড়া তাড়াতাড়ি ফুটোকে এই খবরটা দিতে হবে বাড়া। তবে হঠাৎ করে অ্যাম্বুলেন্সে করে কোথায় গেল? হসপিটালেই তো যাবে নিশ্চয়ই, কি হলো আবার? না না তাড়াতাড়ি যাই, পাঁচালি যাই, ফুটোকে খবরটা এক্ষুনি দিতে হবে। দেখি আগে ক্লাবে যাই, ক্লাবে যদি পেয়ে যাই ওকে তাহলে ভালোই হবে।
এবার অ্যাম্বুলেন্সে করে গেছে মানে তো হসপিটালে যাবে, আর কোথায় যাবে লাউড়া? ঘুরতে যাবে অ্যাম্বুলেন্সে করে? বালের মতন কথা বলিস না। কি বলছিস ভাই, আমার বাবা হসপিটালে গেছে, গাড় মেরেছে, কি হলো আবার?
হ্যাঁ বাড়া, আমি তো তাই তো দেখলাম, মনে তো হলো হসপিটালেই যাচ্ছে বাড়া।
তাহলে ফুটো এখন এক কাজ কর, চল আমরা সবাই মিলে হসপিটালে যাই, গিয়ে দেখি কি হলো আবার। হ্যাঁ ফটকা ঠিক বলেছিস, আমাদের এখন যাওয়া দরকার। তোরা যাবি বাড়া আমার সাথে? হ্যাঁ বাড়া যাবো না তাহলে, কি বলছিস রে, তুই আমাদের বন্ধু হোস। ঠিক আছে বাড়া চ তাহলে তাড়াতাড়ি যাই, তার দেরি করিস না।
তা বিয়াই কি হলো বলো, তোমার বউটার মাথা ঘুরে পড়ে গেল হট করে। এই বাড়া আমি আবার তোমার কিসের বিয়াই বাড়া, বালের কথা বলো নাকি? আর ও তোমার কিসের বউ বাড়া? কেন লাউড়া, আমার মেয়ের বরের বাবা আপনি, তা বিয়াই হবে না? না বাড়া, আমি কোনো বিয়াই ফিয়াই না বাড়া, কিসের বিয়াই বাড়া? আমার বউকে নিয়ে পালানোর সময় মনে ছিল না, আর তুমি বলছো বাড়া ওটা তোমার বউ, তোমার বউ মানে কি বাড়া? আচ্ছা ঠিক আছে না, এটা তোমারও বউ না আমারও বউ না, আমাদের দুজনেরই বউ, এবার ঠিক আছে তো বাড়া? তাহলে ওরা এমন করে বলছে বউ মনে হয় ভাগে চাষ করেছে বোকাচোদা, দুজনেরই বউ বাড়া, ভাগ মারাচ্ছে আবার। আচ্ছা ঠিক আছে, ওসব কথা এখন বাদ দাও, ওসব কথা পরেও হবে, দেখি ডাক্তার কি বলে, ডাক্তার এখনো তো আসছে না বাইরে। এমনি বাড়া আমার টেনশনে পিঠে শুকিয়ে যাচ্ছে, বউয়ের কিছু হলে লাগাবো কাকে সেটাই ভাবছি। অনেক কষ্ট করে এই বুড়ো বয়সে বাড়া একটা বউ জোগাড় করেছি। শালা চোদনা চোদনা কত শখ শখ ঘুচিয়ে দিতে হয় বাড়া ধন কেটে দিয়ে। আমার বউটাকে বাড়া বিয়ে করে এখন লাগাচ্ছে বোকাচোদা, রাত দিন লাগিয়ে যাচ্ছে বাড়া। যা বাড়া বিয়ে করেছি তা লাগাবো না, আপনি কেমন কথা বলছেন? হ্যাঁ লাগাও লাগাও, বেশি করে লাগাও।
আরে বাবা, মায়ের কি হয়েছে গো, হসপিটালে নিয়ে এসছো কেন?
জানি না বুড়ো কি হয়েছে, হঠাৎ করে তোর মা মাথা ঘুরে পড়ে যায়, দুবার বমি করেছে, তাই জন্য তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসলাম।
কি বলছো গো বাড়া, মাথা ঘুরে পড়ে গেছে, গাড় মেরেছে। তো কাকু এখন কাকিমা কোথায় আছে?
ওই ডাক্তার দেখছে ভেতরে নিয়ে গেল তো, দেখি ডাক্তার এখনো তো আসছে না।
আরে কিছু হয়নি, তোমার মাকে ডাক্তার দেখছে, পড়ে গেছে তো মাথা ঘুরে, তাই লেগেছে লেগেছে নাকি।
এই গুদমারা তুই চুপ কর, তোর সাথে কোনো কথা বলি তুই এত চেঁচাচ্ছিস কেন বাড়া? তোর সাথে কোনো কথা বলছি না, বাবার সাথে কথা বলছি আমি।
এই বাড়া শ্বশুরের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না।
শ্বশুর তো না লাউড়া, আমার ধনের ওষুধ তুই লাউড়া, বালের শ্বশুর আমার, আমার মাকে নিয়ে পালিয়ে যাবে, শ্বশুর মারাচ্ছিস।
দেখ বাবা, এখানে ঝামেলা টামেলা করিস না, এটা হসপিটাল, এটা বাড়ি না। যা কথা বলবি বাড়ি গিয়ে বলবি, এখন চুপচাপ থাক। এখন দাঁড়া দেখি ডাক্তার আসুক কি বলে।
এই ফুটো, এটা তো শ্বশুর বাড়া। হ্যাঁ রে বাড়া, এই বোকাচোদাটাই আমার শ্বশুর ল্যাওড়া। একে তো বাড়া দেখেই মনে হচ্ছে পাক্কা চোদন করা আছে। আর কি করবো বাড়া, বিয়ে করেছে ওর মেয়েকে বাড়া, কিছু করারও নেই। তো বাবা কতক্ষণ হয়েছে মাকে ডাক্তার ভেতরে নিয়ে গেছে?
বেশিক্ষণ হয়নি বাড়া, এই তো নিয়ে গেল কিছুক্ষণ হলো।
তো বাড়া ডাক্তারকে ডাকো, দেখো কি বলছে।
ধর বাড়া ডাক্তারকে ডাকা যায়, ডাক্তার দেখা হলে ঠিক এসে পড়বে।
চ ফুটো, কাকুদের পাশে গিয়ে দাঁড়াই বাড়া, এখানে কত মরা যাচ্ছে দেখে আমারই ভয় লাগছে বাড়া, আমি মরে যাবো ভয়তে। হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস, আয় আয় এই পাশে দাঁড়া গিয়ে। এ ভাই ওইসব বলিস না ভাই, আমার ভয় লাগছে বাড়া।
এই বোকাচোদাগুলো চুপ করবি, এখানে গ্যাত গ্যাত চোদাস না বেশি। ওই তো বাড়া ডাক্তার আসছে, দাঁড়া দেখি ডাক্তার এসে পড়েছে কি বলে। আচ্ছা এখানে তো লোক কিসের, কি হয়েছে এখানে এত ভিড় কেন? ও ডাক্তারবাবু ওটা আমার ছেলে হয়, আমার সাথে এসছে। আচ্ছা বলছি পেশেন্টের স্বামী কে আছে? এই তো আমি স্বামী আছি।
এই তো এই তো আমি।
এই বাড়া স্বামী আছে মানে কে স্বামী? দুজন স্বামী মানে কি কি বলছো তোমরা? আর কি মারছো নাকি? এটা হসপিটাল বাড়া, এটা আর কি মারার জায়গা না। না ডাক্তারবাবু আমি অরিজিনাল স্বামী, আর ওলা আসামি। এর মানে কি বাড়া, অরিজিনাল স্বামী আবার ডুপ্লিকেট স্বামী হয় নাকি? কি বলছেন আপনারা? না ডাক্তারবাবু ও আমার বিয়ে করা বউ, আর ও আমার বউকে নিয়ে পালিয়েছে, তাই ও স্বামী আমিও স্বামী।
গাড় মেরেছে, কি কেস রে বাবা, বাপের জন্য এরকম কেস দেখিনি। আরে ডাক্তারবাবু এখন অনেক কিছু দেখা যায়, কলিযুগ কলিযুগ অনেক কিছু হয় এখন। তার বাড়া কলিযুগের গাড় মেরেছি, যেটা বলছি সেটা বলো, স্বামী কে আছো?
দেখুন আমরা দুজনেই স্বামী আছি, কি হয়েছে সেটা বলুন।
এ বাড়া দুজনে যদি স্বামী হয় তাহলে বাচ্চাটা কার বাড়া, বলবো কি করে যে বাচ্চা হবে? ডাক্তারবাবু কিছু বলছেন? একটু জোরে বলুন, শুনতে পাচ্ছি না। না না কিছু বলছি না। তো দেখুন কে কার স্বামী, আমার জন্য লাভ নেই, আমার যেটা বলার আমি সেটা বলছি।
হ্যাঁ ডাক্তারবাবু আপনি বলুন, নির্ভয়, আপনার কোনো ভয় নেই।
আরে গুদমারি বাঞ্চতগুলো আমাকে ভয় দেখাচ্ছে, আমি তো ডাক্তার বাড়া। যাই হোক শুনুন, আপনাদের বউ মা হতে চলেছে।
আরে কি বলছেন এসব, মা হতে চলেছে মানে?
হ্যাঁ আপনার বউয়ের যেটা হয়েছে আমি সেটাই বললাম, এবার আপনারা ঠিক করুন বাচ্চার কে বাবা।
এই বাচ্চার বাবা আমি, আবার কি হবে?
না বাড়া, আমিও তো লাগাই আমার বউকে, আমিও তো বাচ্চার বাবা হতে পারি নাকি?
দেখুন ফুটো ভাঁড়ের মধ্যে দুজনেই দই ফেলেছেন, এবার কার দই পড়েছে সেটা আপনারা জানেন, আমি অত কিছু জানি না, আমার যেটা বলার আমি সেটা বলে দিলাম। আরে বাড়া এটা পুরো গান মারা কীর্তন হয়ে গেল রে। হ্যাঁ বাড়া সেটাই তো দেখছি রে। এই বোকাচোদাগুলো এমন এমন কাজ হয় না মারা, কি বলবো আর বাড়া, ধন কেটে নেওয়া দরকার একটার।
ধর বাড়া আমি বাচ্চার বাবা, আর কেউ না।
ধর বাড়া আমি বাচ্চার বাবা, তুমি হাওয়া খাও, যাও গার মারাও তুমি।
আমি আমার বউয়ের সাথে শুয়েছিলাম, তা আমি বাবা না কেউ হবে?
ধর বাড়া আমিও তো শুয়েছিলাম সেদিনকে।
হ্যাঁ বললেই হলো বাড়া, তুমি শুলেই হয়ে গেল, তুমি পারো বাড়া ফেলতে, তোমার দাঁড়ায় বোকাচোদা।
তোমার কনসা দাঁড়ায় বাড়া, তোমার দাঁড়ায় না বলেই তো তোমার বউ আমার সাথে বিয়ে করেছে নাকি?
এই এই এখানে আসতে কথা বলো, তো চিল্লামিল্লি করবেন, এটা তোমাদের বাড়ি না, এটা হসপিটাল।
এই বালে ডাক্তার অত গান মারাস না বাড়া, এটা আমাদের বাড়ির ব্যাপার, তুই অত গান মারাবি না এখানে।
দেখ বাড়া তোরা গান মারা গিয়ে, আমি চললাম।
এই যাবি মানে কোথায় যাবি তুই? এখানে দাঁড়া চুপচাপ, নাহলে গাড় ভেঙে দেবো তোর।
দেখো দাদা পরিষ্কার করে বলে দিচ্ছি, এই বাচ্চার বাবা আমি, আর কেউ না।
কেন তুমি তো সেদিন একটা বাচ্চা বার করলে, আবার কিসের বাচ্চা তোমার?
লেওড়া যা গাড় পাকা বাচ্চা বার করেছে, আবার যদি একটা বাচ্চা বার করে আমাকে খেয়েই ফেলবে কাঁচা। বাড়া যত জ্বালা আমার। ফুটো তুই গেলি, তোর হয়ে গেছে বাড়া।
চুপচাপ বলছি মেনে নাও, এই বাচ্চা আমার, আমি মাল ফেলেছি।
না বাড়া হতেই পারে না, এটা আমার বাচ্চা।
আচ্ছা দেখো বাড়া, তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না, তোমরা বাড়া এক কাজ করো, ডিএনএ টেস্ট করো, যা ডিএনএ মিলবে তারই বাচ্চা হয়ে গেল। হ্যাঁ বাড়া এই ছেলেটা ঠিক বলেছে, এর একটাই উপায় আছে ডিএনএ টেস্ট। ডিএনএ টেস্ট করলে বোঝা যাবে যে কার বাচ্চা এটা। তাহলে ওরা তুমি ডাক্তার হয়ে এই কথা ও বলছে, তুমি গান মারার ডাক্তার হয়েছো বোকাচোদা। ঠিক আছে দাদা আমার সাথে আসুন, আপনাদের ডিএনএ টেস্টটা করে নিন, আর কালকে এসে রিপোর্ট নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো হবে, চলো তাহলে ডাক্তারবাবু ডিএনএ টেস্ট করে নাও।
আর ভালো হবে বাড়া, সব খারাপ করে রেখে দিয়েছো, ভালো গান মেরে গেছে।